ইংলিশদের বাংলা পরীক্ষা নিতে প্রস্তুতি চলছে টাইগার শিবিরে। এরই মধ্যে ঢাকার মাটিতে পা রেখেছে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ক্রিকেট দল। আগামী ১ মার্চ থেকে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের মধ্য দিয়ে শুরু হচ্ছে দুই দলের দ্বিপাক্ষিক সিরিজটি। ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজের আগে পুরনো গুরুকে নতুন করে পেয়েছে টাইগাররা। ২০১৪ থেকে ১৭ সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হেড কোচের পদে থাকা হাথুরুসিংহেকে নতুন করে আবারও টাইগারদের হেড কোচের দায়িত্ব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। হাথুরুসিংহের দ্বিতীয় অধ্যায়ের যাত্রাটা শুরু হবে ইংলিশদের বিপক্ষে বাংলাদেশের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের মধ্য দিয়ে। ইংলিশদের বিপক্ষে টাইগারদের এই সিরিজকে সামনে রেখে শীর্ষ ৬ ক্রিকেটারকে নিয়ে বিশেষ মিটিং করেছেন চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুসিংহের বিশেষ মিটিংয়ে উপস্থিত ছিলেন টাইগারদের ওয়ানডে ক্যাপ্টেন তামিম ইকবাল, অন্য দুই সিনিয়র মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে মেহেদী হাসান মিরাজ, লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত। সে সময় দলের সঙ্গে যোগ দিতে না পারায় সাকিব আল হাসান ছিলেন না সেই বিশেষ মিটিংয়ে। ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আগে মূল লড়াইয়ের জন্য নিজেদের ঝালাই করে নিতে প্রস্তুতি ম্যাচ খেলছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। এর আগেই ১৪ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে টাইগার ক্রিকেট বোর্ড। সেখানে বিপিএল থেকে বিশেষ মুখ তৌহিদ হৃদয়। এদিকে চন্ডিকা হাথুরুসিংহে দলে যোগ দেওয়ার পর ইংল্যান্ডের বিপক্ষে সিরিজকে সামনে রেখে বিশেষ কাজ শুরু করেছেন তিনি। উল্লেখ্য, বাংলাদেশ ইংল্যান্ডের মধ্যকার ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হবে ১ মার্চ। এরপর যথাক্রমে ৩ ও ৬ মার্চ অনুষ্ঠিত হবে সিরিজের বাকি ২ ওয়ানডে ম্যাচ।